জীবনে আমি এমন জিনিস দেখি আমরা প্রাচীন ফেরাউদের সমাধিগুলোতে যাব যাবো যেসব জায়গায় প্রবেশ করা লিগাল নয় কারণ ওই জায়গাগুলো বি বিপদজনক এখান থেকে পড়ে গেলে কি হবে ও আমরা নিশ্চিত পড়ে যাব আমরা এমন কি পিরামিডের নিচে একটা গোপন সমাধিতে সাটার গাড়ি ও মাই গড আর এগুলো এক্সপোজ করার জন্য আমরা মাত্র 100 ঘন্টা পেয়েছি আর আমরা সেটা শুরু করছি এখন থেকে সবাই আমার সাথে চলো বেশ মজার হবে কিন্তু এটা কিন্তু তরুণ কেউ একজন 4500 বছর আগে পাথরটা এখানে রেখেছিল একদম এই পিরামিডটা প্রায় 4500 বছরেরও বেশি পুরনো আমরা যে পথ দিয়ে যাচ্ছি সেটা মিশরবিদদের মতে রাজা খুফুর সমাধির দিকে নিয়ে যায় সেই ফারাও যিনি সম্ভবত পিরামিড তৈরি করতে বলেছিলেন ওয়াও এই যে ঘরটা দেখছেন এটাকে বলে গ্র্যান্ড গ্যালারি আমরা এখনো অবধি পিয়ামিডে কতটা ঘুরলাম আমার কাছে এই প্রশ্নের কোনো উত্তর এই মুহূর্ত নেই ও উত্তরটা খুবই ভালোভাবে দিলো আমাকে এরপরের ঘরটা হলো রাজার শেষ বিশ্রাম কক্ষ হ্যাঁ আমাদের তো তাই মনে হয় তাহলে চলো যাওয়া যাক ওহ ওহ এই পিরামিডগুলো প্রাচীনকালে তৈরি হলেও প্রযুক্তির দিক থেকে এতটায় উন্নত ছিল যে কেউ কেউ এগুলোকে প্রাক মিশরীয় সভ্যতার দান বলে মনে করে আবার কেউ কেউ এগুলোর পিছনে এলিয়েনদের অদ্ভুতত্বও বলে কিন্তু মিশরবিদরা নিশ্চিত যে এগুলো প্রথম মিশরীয়রা তাদের রাজাদের সমাধি হিসেবে তৈরি করেছিল আর এই ভিডিওর শেষে আমরা খুঁজে বার করব কোন তত্ত্বটা হলো সঠিক ঠিক আছে তাহলে তোমরা রেডি আমাদের লিস্টের পরের পিরামিডটা এক্সপ্লোর করার জন্য khafre পিরামিড এই দৈত্যাকৃতি সৌধের বৈশিষ্ট্য কি আচ্ছা ভালো করে দেখলে বুঝতে পারবে এই পিরামিডের কেসিংটা কিন্তু রয়ে গেছে যেটা সবকটা পিরামিডেই কোন এক সময় ছিল তাহলে কি এগুলো এলিয়েন তৈরি করেছিল না না এলিয়েন নয় আচ্ছা রামি আমাদের পৃথিবী পৃষ্ঠ থেকে প্রায় একশো ফুট নিচে খাফরার পিরামিডের গভীরে নিয়ে গেল এটা এমন একটা জায়গা যেখানে আধুনিক বিশ্বের খুব কম জনি গেছে তাই সত্যি বলতে আমরা বুঝতেই পারছিলাম না যে এর পরে আমাদের জন্য কি অপেক্ষা করে আছে প্রাচীন মিশরীরা কার্ডবোর্ড ব্যবহার করত আমরা বিশ্বাস করি এটা দীর্ঘ সময়ের জন্য রাজা খাফরার সমাধি ছিল আর এখন এখানে জিনিসপত্র রাখা হয় দেখো ওরা এই পিরামিডটাকে রিস্টোর করছে জিমি ওদের জিনিসপত্র দরকার তাহলে আসল সমাধিস্থল অন্য জায়গায় হ্যাঁ রামি আমাদের আসল স্থলে নিয়ে গেল যেখানে একসময় রাজা খাফরার মৃতদেহ রাখা ছিল আমি একটা বড় সিলিং দেখতে পাচ্ছি ভাই আমরা কিন্তু পিরামিডের অনেকটা ভিতরে রয়েছে আমরা পৌঁছে গেছি এই হলো কিং খাফরার আসল সমাধিস্থল আমার গোটা জীবনে আমি এমন জিনিস দেখিনি এটা কি ভাই এটা কি দাঁড়াও ডেটটা দেখো যেই সমাধিটা আবিষ্কার করেছিল এই গ্রাফিটিটা তার ও জানিয়েছিল যে ওটাকে ডিসকভার করেছে হ্যাঁ এখানেই তাহলে ফেরাওকে সমাধিস্ত করা হয়েছিল এখানেই কিং খাফরাকে সমাধিস্ত করা হয়েছিল এখানে শুলে কি ওকে অসম্মান করা হবে এটা সম্মান অসম্মানের ব্যাপার নয় কিন্তু এখানে একটা অভিশাপ আছে কেমন অভিশাপ আছে এখানে তুমি জানতে চাও না ঠিক আছে চলো এখান থেকে বেরিয়ে যাই আমরা অভিশাপ লেগে যাওয়ার আগে ও মাই গড এই পিরামিডটা সত্যি অসাধারণ ছিল এই পিরামিডটা আমাদের অনেক প্রশ্নেরই উত্তর দেয়নি কিন্তু হয়তো পরের পিরামিডগুলো আমাদের এই সমস্যার সমাধান করে দেবে আর আমরা আমাদের প্রশ্নের উত্তর পেয়ে যাব এই টুমটা হলো গড ওসাইরিসের যেখানে খুব কম মানুষই এখন অবধি আসতে পেরেছে তাহলে আমরা এখানে কি করছি আমরা ভাবতেও পারিনি পাতালের দেবতার সমাধি মাটির নিচে এতটা গভীরে অবস্থিত ভাই না এটা তো অনেক নিচে অব্দি গেছে আগে তুমি যাও কাল ও মাই গড ও মাই গড আরে ও একটু আওয়াজ না করে নিচে নামছে কি করে এটাই হলো এন্ট্রেন্স কাল হ্যাঁ তারপরে এটা আন্ডার ওয়ার্ল্ড এর গড এর এটা তো অনেক বড় সিঁড়ি এটা কিন্তু সত্যি খুব গভীর মানে তুমি যদি পড়ে যাও হ্যাঁ নিশ্চয়ই আমি পড়ে যাবো হ্যাঁ এটা কিন্তু সত্যি খুব ভয়ঙ্কর আমার নিচের নামতে একদমই ইচ্ছা করছে না আর যদি তোমাদের এটা তো ভয় না লাগে তাহলে বলি এরপরে আমরা এটার মুখোমুখি হলি আমি হাজার বছরের পুরোনো হার্ট ওহ মাই গড আমি এটা কেন ধরে আছি আচ্ছা এটা কি খুলি একটা খুলি হ্যাঁ ও মাই গড এটা এতটাই নিচে যে আমরা আর গভীরে গেলে আমরা সবাই মারাও যেতে পারি অক্সিজেনের অভাবে একদম ঠিক চার্ল এখন এগিয়ে যাচ্ছে ওসাই রিসার স্থলের দিকে ঠিক আছে যাওয়া যাক ঠিক আছে আমি কিন্তু এখন জলে ও তুমি বুঝতে পারছো এখানে অক্সিজেন তেমন নেই আরে এটা কি এখানে তো পাথর রয়েছে এগুলো পাথরই তো একদম এই ঘরটার ঠিক মাঝখানে গড ওসাইরিস এর রত্নকচিত সবধার রাখা আছে ঠিক এখানেই তাহলে পাতালে প্রবেশ করার দরজা রয়েছে হ্যাঁ তো নিচে যাওয়ার চেষ্টা করো মানে পাতালে শান্ত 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 তুমি ও মাই গড এই সমাধিটাকে পাতালের প্রবেশদ্বার বলে মনে করা হয় আর এর আগে কোনো মানুষই এখানে আসেনি আমি এখানে কেন এসেছি আমি কেন ইউটিউবার হলাম মানে সবাই মিলে ডান দিকের ওই কোণের দিকটা একবার দেখো ওখানে একটা রাস্তা আছে সেটা কোথায় যাচ্ছে কেউ জানে না ওখানে গিয়ে দেখো আমি কি ওখানে যেতে পারি জিমি ওকে যেতে দিও না আমার খুব ভয় লাগছে ভাই কার্ড এটা ভালো বুদ্ধি নয় এটা প্রাচীন মিশরীয়দের একটা টানেল যার মধ্যে আজ অবধি কেউ যায়নি তোমার মতো পাগল আর কেউ নেই একটু কি বলবে আমাদের ভেতরে কি দেখতে পাচ্ছো আমি সামনে অনেকটা রাস্তা দেখতে পাচ্ছি আর এটা আস্তে আস্তে শুরু হচ্ছে ভাই আমি সত্যি মানে এখানে রীতিমতো আটকে গেছি ও মাই গড তুমি ইতিহাসের পাতা নাম লেখালে আমি আর একটু মনে হচ্ছে এগোতে পারবো ভাই এর চেয়ে বেশি সময় এখানে থাকলে অক্সিজেনের সমস্যা হবে আমরা কি এবার বেরোবো চলো বেরোই তাই আমরা অক্সিজেনের অভাবে মরে গিয়ে পাথালে চলে যাওয়ার আগে সব করার কোনো মানেই হয় না তাই না যত তাড়াতাড়ি সম্ভব আমরা এখান থেকে বেরিয়ে গেলাম কারণ আমি আরো বাঁচতে চাই এক্সপ্লোর করার জন্য গিজার গ্রেট পিরামিডের অদৃশ্য খাতগুলো যেখানে এখনো পর্যন্ত মহাকাশে যাওয়ার চেয়েও কম মানুষ এসেছে

এক্সপিরিয়েন্স আর এবার গিজা মালভূমি অভিযানের ডিরেক্টর যেটা আমাদের লিস্টের তিন নম্বরে রয়েছে মেন কাউরের পিরামিড ঘুরিয়ে দেখাবেন যদি তোমরা নিজের দিকটা দেখো তোমরা চার হাজার বছর আগের কিছু গ্রানাইট দেখতে পাবে আমরা দেখিয়ে দিই এটা অনেকটা এরকম দেখতে ছিল কিন্তু এখন এটাই অবশিষ্ট পড়ে আছে পাঁচ হাজার বছর পরে এ আমার বন্ধু নোলান একে কি আমরা ওপরে ঘুরতে পাঠাতে পারি অবশ্যই এটা করা ইলিগাল কিন্তু তাও আমি পারমিশন পেয়েছি নোলান একটু সাবধানে তুমি কি একবার নোলানের ওপরে চালাতে পারবে ও ভয় পেয়ে যাবে ওঠার সুযোগ কিন্তু এত সহজে পাওয়া যায় না কিন্তু আমি পেয়ে গেছি ভাই নিচে নামো নিচে নামো তাড়াতাড়ি নিচে নামো নামো নামবো হ্যাঁ নামো ঠিক আছে নোলান শোনো তুমি তাড়াতাড়ি নিচে নেমে এসো চলে এসো হ্যাঁ হ্যাঁ আমি নামছি তাড়াতাড়ি নিচে নামো নামো বলছি শোনো ও ভয় দেখাচ্ছে তুমি যাও আমি কি মজা করছিলাম ও মাই গড আমি খুব ভয় পেয়ে গেছি ভাই আমি ভাবছিলাম বাবাকে অ্যারেস্ট করা হবে চলো তাহলে যাও যাক চলো যাও যাক ও ক্যামেরাটা একবার ওইদিকে ঘোরাও ওদিকটা তো অন্ধকার কেন লাইটের সুইচ অফ করা আছে আচ্ছা আমি বুঝে গেছি চলো ঢোকা যান বিড়াবিড়ি ঢোকার পরেই আমাদের একশো ফুট নিচে যেতে হলো যেখানে যাওয়ার পরে আমরা দেখতে পেলাম প্রাচীন মিশরীয় ইতিহাসের প্রথম কক্ষ যা খোদাই করে সাজানো হয়েছিল এটা কি এটা নকল দরজার অলঙ্করণ প্রথম রাজবংশের পিরামিডের ভেতরে আমাদের আর কোনো অলঙ্করণ ছিল না একমাত্র এটা ছাড়া তাহলে এটা চার পাঁচ হাজার বছর আগে করা হয়েছিল চার হাজার ছশো বছর আগে পিরামিডের আরো গভীরে অভিযান করার পরে এই সুরঙ্গটা আমাদের মেন কাউরের কাছে নিয়ে গেল এটা অ্যান্টি চেম্বার ও অনেক ইতিহাস লুকিয়ে আছে এখানে ওখানে কি আছে আমি যতটুকু জানি কিছু নেই তুমি ওখানে গেছো না কি করে জানলে ওখানে কিছু নেই কারণ আমি এখান থেকে দেখতে পাচ্ছি ও আচ্ছা তুমি দেখো এখান থেকে দেখা যাচ্ছে কিছু নেই ও হ্যাঁ ওখানে দেখা যাচ্ছে সন্দেহ করা কিন্তু ভালো দুর্গম পথের জন্য পরিচিত মেন কাউরের পিরামিডের ভেতরে একটা প্যাসেজ আমাদের আরো গভীরে নিয়ে গেল যেটা ছিল সমাধি স্থল এটা রাজার সমাধি স্থল আর এটার ওজন কমানোর জন্য এটাকে গোল করা হয়েছে কিন্তু ওরা 5000 বছর আগে এটা জানলো কি করে যদি তুমি পিরামিড বানাতে পারো তাহলে তুমি সবকিছু বানাতে পারবে সবকিছু করতে পারবে সবকিছু করতে পারবে এখান থেকে বেরিয়ে এসে আমি ভাবছিলাম এর পাশে আরো তিনটে ছোট পিরামিড কেন তৈরি করা হয়েছিল এই ছোট পিরামিডগুলো কেন করা ছিল মেন কাউর এই ছোট পিরামিড গুলো বানিয়েছিলেন তার তিনজন স্ত্রী এর জন্য তার মানে মেন কাউর এর তিনজন স্ত্রী ছিল আর এগুলো তাদের সমাধি হ্যাঁ এদিকে এসো ভাই যদি ওনার তিনজন পার্টনার থাকতে পারে তোমার অন্তত একজন থাকা উচিত হ্যাঁ সে ব্যাপারে কাজ চলছে আমি একটা মামি আবিষ্কার করেছি ওর কোনো টাকা লাগবে না সে সব সময় তোমার কথা শুনবে কখনো বেশি কথা বলবে না এটা তোমার জন্য ভালো চয়েস আপনি আমাকে মামি অফার করছেন হ্যাঁ দেখো ভালোবাসার মানুষকে পেয়ে গেলে আশ্রাপ আমাদের ছেড়ে চলে যাবে ও চলে যাবার আগে আমি ওর মতামত শুনতে চাইছিলাম তার মানে এলিয়েনরা পিরামিড বানাইনি এলিয়েন পাগল নাকি এরকম বলো না আমাদের এই পুরো মিশরে একশো চব্বিশটা পিরামিড আছে আর প্রত্যেকবার আমি এলিয়েন্সদের ফোন করে বলবো যে আমাদের জন্য পিরামিড বানিয়ে দাও এটা হতেই পারে না মিশরীয়রাই হ্যাঁ এগুলো বানিয়েছে তাই

বলুন একটু ধরো এটা কি আমার বিশ্বাস হচ্ছে না আমি ভেতরে ঢুকছি আমি দেখতে চাই মন্দির আদৌ আছে কিনা আমার মনে হয় না আমি এখানে ফিট হব না হয়ে যাবে ও এটা তো দারুণ দেখা যায় লুকুনো সোনা আছে কিনা জাহি আমি দেখতে পাচ্ছি একটা ফাঁকা গর্ত আমি চাই এক্ষুনি তুমি একটা স্টেটমেন্ট দাও আমি স্টেটমেন্ট চাই ঠিক আছে জাহি স্পিংসে বেরোতে কিছু নেই জিমি তুমি ইতিহাস করতে চলেছো ইতিহাসে নাম লেখানোর চেয়ে ভালো ভবিষ্যতের জন্য কোনো বার্তা রেখে যাওয়া তোমার কি মনে হয় এখানে পেপারটা কতদিন ঠিক থাকবে হাজার হাজার বছর সত্যি আমরা এটা মাটিতে দেব এই লেটারটার সাথে গোল্ড সোয় রাখা যাবে অবশ্য এটার মূল্য দশ হাজার ডলার সত্যি এটা ভবিষ্যতের জন্য ওহ ইন্টারনেটের থিওরি তাহলে ঠিক প্রমাণিত হল কারণ ভেতরে এখন তো সোনা রাখা আছে এর জন্য রেয়ার সোয়ামকে ধন্যবাদ জানিও সবাইকে বলছে আশা করবো তোমরা কেউ এটাকে চুরি করবে না আমি তখন অবাক হয়ে ভাবছিলাম যে বাকিরা এখন কি করছে তারপর আমি ওপর এই সাউন্ডটা শুনতে পেলাম জাহি তুমি কি হেলিকপ্টারের সাউন্ড পাচ্ছ বিশ্বাস হচ্ছে না ছেলেরা মিশরের মিলিটারি गवर्नमेंटকে রাজি করিয়েছিল যা ধরে হেলিকপ্টারে ঘুরতে পারে যখন আমি আর জাহি সিংস এক্সপ্লোর করছি আজকের দিনটা দুর্দান্ত কিন্তু এই অভিযানের সবথেকে আকর্ষণীয় মুহূর্তটা এখনো বাকি ছিল যখন তুমি আমাদের গ্রেট পিরামিডের টপে নিয়ে যাবে তখন তুমি ক্যামেরার সামনে এমন কিছু দেখাবে যা আগে দেখা যায়নি অসাধারণ কিছু জিনিস কোনো স্পয়লার নয় এই ভিডিওটা যতই গচ্ছে ততই ভালো হয়ে যাচ্ছে আর আমরা পিরামিডের টপে যাওয়ার আগে আমরা ভাবলাম আরো কিছু গোপন রহস্য অবশ্য যাক এমন জায়গায় যাওয়া যাক যেখানে আগে কেউ কখনো যায়নি আমি আমরা কোথায় আছি আমরা এখন টুম অফ এমরিতে আছি এটা এমন একটা জায়গা যেখানে সম্পূর্ণভাবে মানুষের যাওয়া আইনত নিষিদ্ধ সেই জন্যই আমরা এখানে যাব ভেতরে যাওয়ার আগে একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলে দেওয়ালে হাত দেবে না তুমি শুনেছো নোলার তোমাকে ভেতরে যেতে হবে না তুমি বাইরে থাকো তুমি ফিঙ্গার ঠিক আমি দেওয়ালে টাচ করব না ফিঙ্গার ফুট তুমি ওয়াল আর কি বলছো ওয়াল টাচার এই বাটার ফিঙ্গারস ও তৈরি হ্যাঁ আমি ভেবেছিলাম সব দেখে ফেলেছি কিন্তু এখানে ঢুকে যা দেখলাম সেটার জন্য আমি একেবারেই প্রস্তুত ছিলাম না ও সবাই ভেতরে চলে এসো ও মাই গড ও এটা খুব সুন্দর এই টুমটা ছিল তখনকার দিনের হাই প্রিস্টের মানে এখনকার দিনের ওই পোপের মতো এখানে কাউকে অ্যালাউ করা হয় না কারণ এই রং গুলো বছরের পুরনো আমরা এগুলো নষ্ট করতে চাই না এই আঁকাটা তাহলে চার বছরের পুরনো একদম ছশো বছর চারিদিকে আঁকা রয়েছে এই ধরনের গুলো আমাদের কাছে এক একটা পিরামিডের থেকেও বেশি গুরুত্বপূর্ণ কারণ এগুলো মিশরীয়দের ডেলি লাইফটা এক্সপ্লেন করে এই ছবিটার মাধ্যমে আমরা বুঝতে পেরেছি কিভাবে প্রাচীন মিশরীয়রা ওয়াইন তৈরি করতো সত্যি ওরা এখানে আঙুরগুলোকে ফেলতো তারপর এখানে পেছাই চলতো তারপর সেটা বোতলে ভরা হতো তার মানে এটা পাঁচ হাজার বছর আগের একটা ইউটিউব ভিডিও হ্যাঁ এটা কিভাবে তৈরি করা হয় তার ভিডিও হ্যাঁ এটা আমার দেখা সব থেকে সুন্দর ঘর দ্যার গার্ল এদিকে আরো আছে ও এগুলো আবার কি এরা হচ্ছেন সাধারণ প্রাচীন মিশরীয় যারা প্রাত্যহিক কাজকর্ম করছেন অনেক রকম জিনিসপত্র যেমন ব্র্যান্ডি বিয়ার পুরোহিতকে দেওয়া হচ্ছে রোগ মুক্তির জন্য আচ্ছা পুরোহিতদের সিজন টু মিস্টার বিস ল্যাপস্ট্রম দিলে কেমন হতো যেগুলো এখন পাওয়া যাচ্ছে

চলো খুব ভালো লাগছে এটা দারুণ এটাতে খুব মজা হচ্ছে চলো যাওয়া যাক পিরামিড দেখতে দেখতে পাগল হয়ে গেছি আমরা আমরা কেন ক্যামেল রাইড করছি আমার মনে হচ্ছে আমি এখন ইজিপ্টে আছি আমরা এখন শ্রমিকদের সমাধিতে চলে এসেছি চলো দেখা যাক কি খুঁজে পাওয়া যায় আর শ্রমিকদের সমাধি ঘুরিয়ে দেখাবার জন্য আমরা আরেকবার ডক্টর জাহিকে নিয়ে এলাম এগুলো যারা পিরামিড বানিয়েছে তাদের সমাধি জাহির মত অনুযায়ী এখানে যারা পিরামিড তৈরি করেছে তাদের সমাধিস্ত করা হয়েছে প্রায় হাজার 4600 বছর আগে অনেকগুলো সমাধিতে তুমি দেখতে পাবে জিমি খুব করা এই মানুষগুলো খুব খুব ছিল এটা তো সত্যি অসাধারণ এই মানুষটির নাম হলো ফিস আর আমি জানি তোমরা কি ভাবছ শুধু দেওয়ালে লেখা আছে বলেই তোমরা বিশ্বাস করতে পারো না যে যারা এখানে সমাধিস্থ রয়েছে তারাই পিরামিড বানিয়েছে আমিও এতক্ষণ এটাই ভাবছিলাম যতক্ষণ না এটা আমি দেখলাম আমি যেটা ভাবছি সেটাই খুলি যাই আমি একটা প্রশ্ন করতে চাই যেটা আমার মনে ঘুরছে তোমরা এখানেই খুলিটা এখনই তো না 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 এখানে ওই মানুষগুলোর খুলিগুলো খুলি গুলো রয়েছে মানে এটা চার হাজার ছশো বছর এটা কোথাও সামনে থেকে দেখছি এটা কি মেরুদণ্ড আর আমরা জানতে পেরেছি এখানে সকল পুরুষ আর মহিলা কঙ্কালের পিঠে ক্ষত ছিল আচ্ছা কেন বলো কারণ ওরা ভারী পাথর তুলতে একদম ঠিক খুব স্মার্ট ছেলে তুমি আর তোমরা কিচ্ছু পারাই তোমরা কিছুই বলতে পারছো না আর এই জন্যই তুমি বলছিলে যে এলিয়েন পিরামিড তৈরি করেনি কারণ শ্রমিকদের দেহ এখানে রয়েছে এটা আমার একটা দুর্দান্ত অভিজ্ঞতা তোমাকে অনেক অনেক ধন্যবাদ জাহি কিন্তু এখনো অনেক কিছু করা বাকি আছে আমরা অনেক কিছু গোপন তথ্য প্রথমবার পৃথিবীর সামনে রাখবো ও কিন্তু মিথ্যে কথা বলছিল না আমরা লিটারালি সবথেকে থেকে টপে যেতে চলেছি গ্রেট পিরামিডের যেখানে আধুনিক সভ্যতার ইতিহাসে পঞ্চাশ জনের কম গেছে আজকের দিনটা আমার জীবনের সবথেকে ভালো দিন খুব ভালো কিন্তু গ্রেট পিরামিডের একেবারে টপে পৌঁছানোর আগে বেস ক্যাম্পে ফিরে আমরা একটু এনার্জি নিয়ে নিলাম কেন তোমাদের এখানে এনেছি জানো প্রাচীন ইজিপ্ট তার থেকেও গুরুত্বপূর্ণ

এটা মাত্র হাজারটা হয়েছে আমাকে আমি দেখি একবার ঠিক আছে কাল এটা নিয়ে নিলো আর যার জন্য সবাই এতক্ষণ আমরা অপেক্ষা করছিলাম ফাইনালি এবার আমরা গ্রেট পিরামিডের টপে যাবো পিরামিডের ওই অংশ অব্দি আমরা যেতে চলেছি দেখা যাক কি হয় আর আমরা যাতে এই পুরো পিরামিডটাকে এক্সপ্লোর করতে পারি তাই আমাদের গাইডরা পরামর্শ দিল পিরামিডের সব থেকে উঁচু জায়গায় যাওয়ার আগে সবচেয়ে নিচু জায়গায় যাওয়ার পিরামিডের কয়েকশো ফুট নিচে কেন আমরা এই তিনশো ফুট গভীর ট্যানেলের মধ্য দিয়ে নিচে যাচ্ছি আরে তুমিই তো সব জায়গায় যেতে চাও যেখানে কেউ যেতেই চায় না কেন ফেরা ওরা ওঠার জন্য একটা সুন্দর সিঁড়ি তৈরি করে কারণ তারা তাদের মমি আর ধন সম্পত্তি প্রোটেক্ট করবার জন্য এসব করেছে এছাড়া ছ ফুট পাঁচ ইঞ্চি হওয়ার জন্য আমার পিমিডির সাফ হচ্ছে হ্যাঁ ভাই ঠিক বলেছো দেখো কতটা গভীর এই টানেলটা কেন আমি এত লম্বা হলাম প্লিজ বলে যে আমরা অর্ধেক রাস্তায় এসে গেলাম না আমরা অর্ধেকটা আসেনি আর মিথ্যে বলছিল না এই টানেলটা এখনো কয়েকশো ফুট বাকি আছে আর এই সরু পথ দিয়ে এক ঘন্টা ধরে কষ্ট করে যাওয়ার পরে আমার হাঁটু আ জিমি মনে হচ্ছে যেন আমাদের যেন কবর দেওয়া হচ্ছে আমরা ফাইনালি পৌঁছে গেলাম নিচে ও কতক্ষণ পরে দাঁড়ালাম পাগল হয়ে যাওয়া অস্বাভাবিক নয় আমরা এই এতটা নিচে প্রায় 300 ফুট ধামাগুড়ি দিয়েলাম ওরে বাবা পাটা গেল খুব ব্যাথা করছে ও এটা তো অনেক বড় যখন আমরা প্রথম ডিসকভার করেছিলাম যখন এখানে এলাম এই এত বড় চেম্বারে এখানে একটা কিছু ছিল না এটা খালি কেনা রয়েছে এটা একটা ফাঁদ ওরা এত কষ্ট করে একটা ফাঁদ তৈরি করেছিল একদম যাতে তুমি আরো খোঁজো যে চেম্বার আমরা খুঁজে পেয়েছিলাম সেটা আসল ছিল একটা ফাঁদ তার মানে খুফুর দেহ এখনো এখানে কোথাও থাকতেই পারে পিরামিডের যে কোনো অংশে এটা প্রমাণ করে যে পিরামিডগুলো মিশরের রাজাদের সমাধি হিসেবে তৈরি করা হয়েছিল আর এই জায়গাটা সমস্ত পিরামিডের মধ্যে গভীরতম অংশ শুনো আমি হতে চেয়েছি পিরামিডের থেকে গভীরে যাওয়া মানুষ আমি এখন পিরামিডের সব থেকে লোয়েস্ট পয়েন্টে আছি যেহেতু এখন আমরা পিরামিডের সব থেকে নিচে অংশে চলে এসেছি তাই এবার যাবো টপে এখান থেকেই আরেকটা রাস্তা আমাদের নিয়ে গেল উপরের দিকে যেখানে আমরা দেখা করলাম ডাক্তার জাহির সাথে যে আমাদের পিরামিডের টপে নিয়ে যাবে এখন তোমাদের মধ্যে যে কোনো পাঁচজন আমাদের সঙ্গে উপরে যেতে পারবে মাত্র পাঁচজন হ্যাঁ পাঁচজন কে তাহলে থাকবে ঠিক আছে রক পেপার সিজার শুট হতবাকে চারা খারাপ লাগবে আমি জিতে গেছি আর সেখান থেকে আমরা গেলাম আবার সেই করিডোরে যেখান থেকে আমরা ডে ওয়ান এ রাজার সমাধির কাছে গেছিলাম আমরা শুরু করেছিলাম এই ভিডিওটা এখান দিয়ে নিচে গিয়ে কিন্তু এই ভিডিওটা শেষ করব তবে হিডেন চেম্বারে গিয়ে আর গত পাঁচ হাজার বছরে সর্বমোট 50 জনের কম মানুষ ওপরে গেছে বলা হয়নি আমার উঁচু জায়গায় ভয় লাগে এখন এসব বলে আর কোনো লাভ নেই আর তোমাদের বলে রাখি ওপরে ওঠাটা এতটাও সহজ নয় ওই সিঁড়ি দিয়ে ওপরে উঠে আমাদের আরেকটা সরু প্যাসেজ দিয়ে যেতে হতো এই চ্যালেঞ্জের শেষ ঘন্টায় আমরা পিরামিড এর টপে উঠছি 재미is! এটা খুব কঠিন খুব ভালো জিমি খুব ভালো আমি ভেবেছিলাম এটা সহজ হবে এটা এখানে আবার কি আমরা এখন তিন নম্বর চেম্বারে রয়েছি নিচে আরো দুটো চেম্বার আছে কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট চেম্বার গুলো হলো তিন চার আর পাঁচ এবার রুম নাম্বার চারে যা ঠিক আছে চলো উঠতে থাকি ওকে চলো চার নম্বর চেম্বার ও এটা একবার দেখো দেখো আমরা আর কিছুক্ষণের মধ্যেই পিরামিডের একেবারে টপে পৌঁছে যাবো এটা আমার সব থেকে প্রিয় ভিডিও হতে চলেছে তো ভালো তাই না যে নোলান এখানে নেই হ্যাঁ সত্যি আমার খুব ভালো লাগছে যাই হোক চলো ডকে যাওয়া যাক চলো যাওয়া যাক ও মাই গড জাহি হ্যাঁ তুমি এসব করো কি করে সেটা বলতে পারবো না আর এখন আমরা পৌঁছে গেছি পিরামিডের হাইয়েস্ট পয়েন্টে আমরা পেরেছি চ্যানেলার ও মাই গড এখানে অনেক বাদুল রয়েছে তুমি ওইদিকে দেখো ওহ এভাবে ভিডিওটা শেষ আমি ভাবিনি আর 2 মিনিট বাকি আছে আর আমাদের কি করেছে বাঁচাও ইমি এডি একটা গ্যাং নাম যারা পিরামিডটা বানিয়েছিল হেভার মানে দল সিমসু মানে বন্ধু কার্তোস খফ খো ফুল এটার মানে একটা গ্রুপ বন্ধু আর এটা চার হাজার ছশো বছর আগে লেখা হয়েছিল একদম এই ভিডিও জুড়ে আমরা পিরামিড এর উৎপত্তি সম্পর্কে যতটা সম্ভব শিখেছি আর মিশরবিদরা